আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, আর এর ভিতরে এখন আমি দিয়ে দিব সিদ্ধ করা আলু। আর এই আলুগুলো কিন্তু আমি কোনো রকম কোনো মশলা দিয়ে সিদ্ধ করিনি, এমনি জাস্ট নর্মালি সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এখন এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা নাও করতে পারেন, ডিরেক্ট আপনারা রান্না করে নিতে পারেন। এখন আমি এই আলুর ভিতরে দিয়ে দিব আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো আমি অ্যাড করে দিব। দিয়ে খুব ভালো করে হচ্ছে গিয়ে কষিয়ে নিব। আর এখানে কিন্তু আমি একটু বিট লবণ অ্যাড করেছি, কারণ আমি একটা বাবুর্চিকে দেখেছিলাম উনি বিট লবণ দিয়ে রান্না করেছিলেন, আর এই আলুর দমটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। সেজন্যই কিন্তু আমি একটু বিট লবণ অ্যাড করে নিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। আর হ্যাঁ, আমি এখানে টমেটো কুচিটা অ্যাড করেছি, আপনারা চাইলে কিন্তু টমেটো পেস্টটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে স্বাদের কোনো ঘেরফের হবে না, টমেটো পেস্ট বা কুচি একই কাজ করবে। আর আমার মশলাটা কষিয়ে নিয়ে আলুটাও কিন্তু বেশ কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম, আর এর ভিতরে কিন্তু খুব ভালো করে স্টিম করে নেওয়া হয়ে যাবে। আর এই যে উপরে আমি দিয়ে দিলাম চাট মশলা, আর এই মশলাটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু আমি অবশ্যই মশলাটা রেসিপি দিতে পারবো। এখন আমি এই যে কষিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গিয়েছে। আর দেখুন কালারটা, কালারটা দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। আর আমি না উপর দিয়ে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, যাতে ফ্লেভারটা আরও স্ট্রং হয়। আর আপনারা বিশ্বাস করেন এই আলুর দমটা এইভাবে ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এর টেস্টটা যে কত কত ভালো আসে। যাদেরকে খাওয়াবেন তারা তো আপনার ফ্যান হয়ে যাবে, আর নিজেরাও কিন্তু যখন তখন ঝটপট বানিয়ে লুচি, পরোটা, পুরি সব কিছুর সাথে খেতে পারবেন, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন। এটা যে এতটা টেস্ট হয়, আপনারা একবার বাসাতে ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। আমি কিন্তু এটা লুচির সাথে সার্ভ করেছিলাম। আর দেখুন, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।